এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। পুতিন ও উইটকফ বৈঠক, ইউক্রেন যুদ্ধ বন্ধে আশার আলো। মোদিকে ফোন করে কাশ্মীর হামলা নিন্দা জানালেন নেতানিয়াহু। কাদের হাতে গুপ্ত হত্যার শিকার হচ্ছেন রুশ সামরিক কর্মকর্তারা? ভারত পাকিস্তান উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন টেমি ব্রুস। মণিপুরে দুই গ্রামে কুকিদের বাড়িতে আগুন, হেফাজতে মৃত্যুর প্রতিবাদে ইম্ফলে ধর্মঘট। সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। পেহেলগাঁও কাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার দিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে পূর্ণমাত্রার সংঘাতের আশঙ্কা নিয়ে বিশ্বকে ভাবতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই সতর্কতা উচ্চারণ করেন। খাজা আসিফ বলেন, জম্মু ও কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের সঙ্গে উত্তেজনা সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। ভারত শাসিত কাশ্মীরে চালানো ওই হামলায় 26 জন পর্যটক নিহত হয়েছেন, তাদের মধ্যে একজন নেপালি নাগরিকও রয়েছেন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও এই দাবি ইসলামাবাদ দৃঢ়ভাবে অস্বীকার করেছে এবং এটিকে ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে দেশটি। খাজা আসিফ জোর দিয়ে বলেছেন, ক্রমবর্ধমান কূটনৈতিক উত্তেজনার মধ্যে পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। ভারত যা কিছু শুরু করবে তার প্রতি আমরা আমাদের প্রতিক্রিয়া দেখাবো। যদি কোনো সর্বাত্মক আক্রমণ বা এ জাতীয় কিছু হয়, তাহলে অবশ্যই একটি সর্বাত্মক যুদ্ধ হবে। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে পরিস্থিতি এখনও আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। পুতিন ও উইটকফ বৈঠক, ইউক্রেন যুদ্ধ বন্ধে আশার আলো। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোয় 3 ঘণ্টা দীর্ঘ বৈঠক করেছেন। এই আলোচনায় যুদ্ধ বন্ধ এবং সরাসরি রাশিয়া ইউক্রেন আলোচনার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। রাশিয়া ও ইউক্রেন 2022 সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর থেকে আর কোনো সরাসরি আলোচনা করেনি। তবে এবার পুতিন ও উইটকফের মধ্যে হওয়া বৈঠকে দুই দেশের রাশিয়া ইউক্রেনের অবস্থান কিছুটা কাছাকাছি এসেছে বলে দাবি করা হচ্ছে। এই আলোচনায় অংশ নিয়েছেন ক্রেমলিনের পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। তিনি বলেছেন, আলোচনাটি গঠনমূলক এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল।
বৈঠকে ইউক্রেন ইস্যুর পাশাপাশি আরও কিছু আন্তর্জাতিক বিষয় নিয়েও আলোচনা হয়। রাশিয়া জানিয়েছে, তারা শান্তি চুক্তি করতে প্রস্তুত, তবে এখনও কিছু বিষয় নিয়ে মত পার্থক্য রয়েছে। এসব নিরসনের জন্য কাজ চলছে। মোদিকে ফোন করে কাশ্মীর হামলা নিন্দা জানালেন নেতানিয়াহু। কাশ্মীরে পেহেলগাঁও হামলার ঘটনায় সমবেদনা জানাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার কথা হয় তাদের ফোনে। মঙ্গলবার পেহেলগাঁওয়ে হামলার তীব্র নিন্দা জানান নেতানিয়াহু। এই বর্বর হামলা সম্পর্কে নেতানিয়াহুকে বিস্তারিত জানান মোদি এবং অপরাধীদের ও হামলায় সমর্থনকারীদের বিচারের আওতায় আনতে ভারতের দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্সে একটি পোস্টে এ তথ্য শেয়ার করেন। পোস্টে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন এবং ভারতের মাটিতে এই হামলা তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি ভারতের জনগণ এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী মোদী সীমান্তবর্তী সন্ত্রাসী হামলার বর্বরতার কথা জানিয়েছেন এবং অপরাধীদের তাদের সমর্থকদের বিচারের আওতায় আনতে ভারতের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী মোদী ভারতের সুখ ভাগ করে নেওয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন। দুই দেশের সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী অভিযানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর প্রয়াসে জোর দিবেন। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পর্যটন স্পট পেহেলগাঁয়ে বন্দুকধারীরা হামলা চালিয়ে কমপক্ষে 26 জনকে হত্যা করে। হামলায় আহত হন বেশ কয়েকজন। কাদের হাতে গুপ্ত হত্যার শিকার হচ্ছেন রুশ সামরিক কর্মকর্তারা? রাশিয়ার রাজধানী মস্কোয় আজ শুক্রবার একটি গাড়িতে বিস্ফোরণে দেশটির ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ইয়ারোস্লাভ মোস্কালিক নিহত হয়েছেন। বালাশিখা শহরে এ ঘটনা ঘটিয়েছে। নিহত ইয়ারোস্লাভ মোস্কালিক রাশিয়ার সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের প্রধান অপারেশন ডিরেক্টরেটের উপপ্রধান ছিলেন। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন হামলা শুরুর পর থেকে মস্কোয় বা রাশিয়ায় অন্যান্য শহরে দেশটির সামরিক কর্মকর্তাদের নিশানা করে হামলার ঘটনা এটাই প্রথম নয়। চলতি বছরের ফেব্রুয়ারিতে পূর্ব ইউক্রেনের একটি রুশপন্থী আধা সামরিক গোষ্ঠীর নেতা আর্মেন সারগোসিয়ান উত্তর পশ্চিম মস্কোর একটি আবাসিক ভবনের প্রবেশপথে বিস্ফোরণে আহত হয়েছিলেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সেই হামলার দায় কেউ স্বীকার করেনি। 2024 সালের 17 ডিসেম্বর রুশ জেনারেল ইগর কিরিলোভ মস্কোয় নিজের অ্যাপার্টমেন্ট ব্লকের বাহিরে একটি বৈদ্যুতিক স্কুটারে পেতে রাখা বোমার বিস্ফোরণে মারা যান। তিনি রাশিয়ার রেডিয়েশন, কেমিক্যাল ও জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। ইউক্রেনের প্রধান গোয়েন্দা সংস্থা এসবিইউ এর ওই হামলার দায় স্বীকার করেছিল।
তখন তারা বলেছেন, মস্কো একটি আবাসিক ব্লকের বাহিরে এক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তার হত্যার পিছনে তাদের হাত ছিল। ভারত পাকিস্তান উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র, জানিয়েছেন টেমি ব্রুস। জম্মু কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে মুখপাত্র টেমি ব্রুস এক প্রশ্নের জবাবে এ কথা বলেন। ব্রিফিংয়ে মুখপাত্র টেমি ব্রুসের সংক্ষিপ্ত বক্তৃতার পর এক সাংবাদিক ভারত পাকিস্তান উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সে বিষয়ে জানতে চান। ওই সাংবাদিক বলেন, হামলার পর থেকে ভারত পাকিস্তানকে দোষারোপ করেছে, অর্থাৎ হামলাকারীদের সঙ্গে পাকিস্তানের কোনো না কোনো সংযোগ ছিল বলে দাবি করেছে দিল্লি। আমি জানতে চাচ্ছি এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো অতিরিক্ত প্রতিক্রিয়া আছে কিনা। আপনারা কি মনে করছেন এই ঘটনার পিছনে পাকিস্তানের ভূমিকা আছে? এছাড়া দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক প্রচেষ্টা আছে কিনা? জবাবে যুক্তরাষ্ট্র ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন ট্রেমি। তিনি বলেন, আমি এই বিষয়টি শুরুতেই তুলেছিলাম, কারণ ঘটনাটি সত্যি ভয়াবহ। তবে আপাতত এতটুকুই আমাদের মন্তব্যের সীমা হবে। মণিপুরে দুই গ্রামে কুকিদের বাড়িতে আগুন, হেফাজতে মৃত্যুর প্রতিবাদে ইম্ফলে ধর্মঘট। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় মণিপুর রাজ্যে এক তরুণীর মৃত্যুর প্রতিবাদে আজ শুক্রবার রাজধানী ইম্ফলের দুই জেলা ইম্ফল পূর্ব ও ইম্ফল পশ্চিমে ধর্মঘট পালিত হচ্ছে। ফলে বাজার বন্ধ ছিল, বন্ধ ছিল সরকারি যানবাহন ও শিক্ষা প্রতিষ্ঠানও। অনেক জায়গায় রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে ইম্ফল উপত্যকায় শুক্রবার স্বাভাবিক জীবনযাপন যথেষ্টই প্রভাবিত হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্র জানিয়েছে।